মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। নববর্ষের এই শুভক্ষণে আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় মুখ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। এই শুভ ক্ষণে আমি আপনাদের নির্বাচিত মেয়র হিসেবে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের জীবন আনন্দময় হোক, সুখী হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। আবার আপনাদেরকে নববর্ষের অনেক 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 প্রীতি, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা।